আল্লাহ গরিব হওয়া কি পাপ, এই কাট কাটতে কাটতে আমার জান শেষ হয়ে গেল গো। আর পায়েও কাদা লেগেছে, পাটা ধুই আসি। আহা, ঝাড়া মেজে কি পড়ে গো, বালি মাটি হলে পড়তো গে, এঠল মাটি ঘষম নাই হবে না, ধুইতেই হবে, কিছু করার নাই। কষ্ট দেখো, গরিব মানুষ হয়েছে, কি আর করবো বলো। কাদার না আসলে ডলি তুলতেই হবে, তুলতেই হবে, কিছু তো করার নাই। এই কুড়োলটা ধুইখানে ধুইলে তো হয়, কুড়োলটা ধুইলি। আহা রে, এই আমার সম্বল বাবু, এছাড়া আমার কি শোনা, তাই কি আইলি আমার কাজ। ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কাজ হলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করতে কি করে ফেললো, আমার কুড়োল কেমন গেল? যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার যে একখানে হাতিয়ার গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও আল্লাহ, কি কাজ হলো ইয়া? ও আল্লাহ, আমার কুড়োল কমনি গেল। হ্যাঁ হ্যাঁ, ও আল্লাহ, আমি কি করবো এখন? আমার যে একখানি হাতিয়ার।
পানির তলে থেকেও শান্তি নাই।
ও বাপ গো, ইয়ে বা কে গো? বাপ গো, ইয়ে বা পক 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 করছে কেন গো? ও বাপ গো, ও বাপ গো, আমার এমনি কুড়াল হারিয়ে গেছে, ও আইতে আমার সবই ভেঙে গেছে, আমার কুড়ালটা ঘুরে এখানে পড়ে গেল, আমার পক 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 করছে।
ভয় পাচ্ছিস কেন? কাঁদিস না, কি তোর সমস্যা আমাকে খুলে বল।
সমস্যা আমার বিরাট সমস্যা গো, আমার একখানে হাতিয়ার ছিল কুড়োলটা, কুড়োলটা এখানে ধুইতে গিয়ে কোথায় পড়ে গেল, আর খুঁজি পাসেনি আমার কুড়োল, আমার কুড়োলটা পাসেনি খুঁজি, বুঝতে তো। আর তুমি যে এখন খুব পক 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 করছিল, আমার কুড়োলটা এনে দিতে পারবা? আমরা কাটবে শুধু পক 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 পক, কুড়োলটা।
এই তোর সমস্যা,
হ্যাঁ, এইটি আমার সমস্যা।
এটা কোনো বিষয় হলো?
তাহলে এনে দেন,
একটু দাঁড়া,
চলে গেল নাকি সত্যিকার কুড়োল আনতে আমার?
এই নে তো ক্রোল।
দাঁড়ান দাঁড়ান, হাসেন করে। এ কুড়োল তো স্বর্ণের কুড়োল, এ কুড়োল আমার না। আমি গরিব মানুষের ছেলে হইতে পারি বটে, কিন্তু এভাবে কারো হক মেরে খালো আমি না। আর স্বর্ণের কুড়োল, এ কুড়োল আমার না, না এ কুড়োল আমার না, কুড়োল আমার না।
এটা তোর নয়? আর একটু দাঁড়া, এই নে তো ক্রোল।
এখন এ কুড়োল যে রূপর কুড়োল, কি ব্যাপারে তলে ঘর বেঁধে জানে কি ডুব মেরি যাহে আর সোনা আর রূপালি চলে আসছে। এ কুড়াল আমার না, আমার কুড়াল দেখো গো, আমার কুড়ালে আনা।
এটাও তোর নয়?
না না, আমার পরের জিনিস লিবো কেন? ও আমি লিবো না, আমার জিনিস না আমি লিবো, আমার কাজের জিনিস হয় আমার হাত।
আর একটু দাঁড়া।
আগো ও যাহে আর একটা করে কুড়হল নিয়ে চলে আসছে, আমার কুড়হলটা হাতে পাচ্ছে না নাকি? ও সোনার লাগছে, রূপর লাগছে, আমার কাজের কুড়হল এখন আসলো না।
এই নে তোর ক্রোল। সর্বদা সৎ লোকের পাশেই থাকি আমরা। পৃথিবীর মধ্যে প্রথম লোক তুই সৎ লোক। সোনার কুড়োল নিলি না, রূপার কুড়োল নিলি না, তোরটাই তুই নিলি।
ওরকম লোক আমি না যে আমারই আমার আমার খুব ভালো কুড়োল গো, খুব ভালো কুড়োল আমার এই কুড়োল। আর একটা কথা বাবা, পানিতে থাকো নাকি তুমি?
পানিতে থাকি রে বাপ, পানিতে থেকে সর্দি কাশি লেগে গেছে রে বাপ।
ও পানিতে থাকার লেগে এরকম সর্দিটা লেগেছে। আমার সাথে আসলে কি ভালো হতো, কখন তো হরলি দিত, তোমারও সর্দিটা কমতো। আমার যেহেতু তুমি উপকার করলা বাবু, আর করলা গো। এই মাল যদি হারিয়ে যেত আমার দিন যেত না গো। আমার এই মালে গাছ কাটা সব হয় তো বাপ।
চলি আমি।
হ্যাঁ হ্যাঁ যাও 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 তুমি যাও, আবার আল্লাহ করলে দেখা হবে। থাকো বাপ, পানি থাকে কি করি ঘরের ভিতরে, নিঃশ্বাস পাই কি করি, ওই লেগে ঠান্ডা লেগে থাক, আবার আল্লাহ করলে দেখা হবে। কুড়োল তো পানো যাই ভাই রে, বেরিয়ে আয়।
কি হলো, তুমি চলে এসছো?
বিরাট লস হয়ে গেল রে, বিরাট লস হয়ে গেছে।
কেন কি হয়েছে?
তোর পায়ে কাদা লেগে দিয়েছিল বলে পানিতে নেমে পা ধুইতে নামনু, আর আমার এই কুড়োল হারিয়ে গেছিল। আর এই পানি থেকে একবারে হবাং করে জিন উঠে চলে আসলো। এই জিন এসে কুড়োল খুঁজে দিতে বললাম আমি, জিন এসে সোনার কুড়োল দিল, তাও আমি নিল না। রূপল কুড়োল দিল, তাও আমি নিল না। লাস্ট অব্দি আমার ডাল লিনো বিস্তালে তো বিরাট লস হয়ে গেছে আমার।
তোমার লোকটার মনে হয় মাথা টাথা খারাপ হয়ে গেছে। লোকটা আবার কি বলছে, ও এখনকার যুগে ভূত জিন পরে বলে জিনিস আছে নাকি?
আমি ভালোই জানি তুমি বিশ্বাস করবা না, চলো তোমাকে দেখিল আসি। আহো আহো তোমাকে দেখিল আসি।
চলো চলো।
আয় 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 দিদি, এইখানে এখানে কি বড় বড় শিং রে, আর তোর মতনই দেখতে দিদি। এখানে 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 দেখ, আয় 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 আয়, এই দিদি এইখানে ছিল, এইখানে ছিল, একখানা খানা শিং। আজ যা বাড়ার মাকে পেরিয়ে গেল।
আহা হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কুঠে চলে গেল গো, আমি আর দেখতেছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কাজ হলো গো? আহা কালী ও গেল রে। আহ আর একবার তো কুড়েলটা গেছিল, এঞ্জিলে বেরে একে আমাকে এঞ্জি বেরে। আ কুঠে খুঁজবো। আহা রে আমার কালী গেল রে। আ কই রে তুই? আহা কি কাজ হইল গো? আ এইখানে তো পড়লো। আহ আ খুঁজবো কোথায়? আ পায়েও তো বাইক ছাড়া গো। আহা আহা আবার পক পক চলে এসছে। আহা আবার পক পক চলে এসছে।
তোর যন্ত্রণা একটু শান্তিতে ঘুমাতেও পারবো না আমি।
আর বললাম না গো, আমার কালী ওটা হারিয়ে গেল, এইখানেই ছিল। আহা কখন থেকেই খুঁজছি গো, পায়েও বাজছে না আমার কালী গো।
কাঁদিব।
আহা
কি বলছিস তুই? তোর কথা তো আমি কিছুই বুঝতে পারছি না, একটু বুঝিয়ে বল।
বলা বলা বলতে গেলে আমার একটা কালি বসলো স্যার, আপনার মতনই কালো। এখনি আপনার দেখতে এসে কিরকম হারিয়ে গেল, আর খুঁজে বাজেনি।
কালো নয় রে, ওটা কেটে সোনা।
তা আপনারটা হতে পারে, কিন্তু আমার বউ একবারে স্যার আপনার মতনই কালো ছিল।
তোর বউ এনে দে, তুই খুশি তো?
হ্যাঁ খুশি মানে কোন কথা, বিরাট খুশি হবো আমি।
তুই দাঁড়া।
যান যান গেল। আরেকবার কার মতন মনে হয়, আরেকবার যেমন সোনার কুড়ল্লি চলে এসেছিল, এবার আবার সেই রকমই সাপ নুর খাইলি চলে আসবে নাকি? এই বিদ্যুৎ লাহে আমারই বিলবো, আমার না তাইলবো না, আমি কুড়লের মতন করবো না, আমি এখানে আমারই বিলবো। ও যখন গেছে যাক, আমি উপরে বসি, আপনি আসবে। হ্যাঁ আপনি আসবে, গেছে যখন আসবে ও, তারপরে আমার ভরসা আছে। ইরে বাড়া কি মাল দিল রে, দুইটি সুন্দর, এই দুটি আমার বউ। চলো চলো শোনো, চলো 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 চলো।
মুরব্বি মুরব্বি, আমার তো শালা ভুল হয়ে গেছে গো।
হুম পিছু ডাকা না বাপু তুমি।
এই শোন শোন দাঁড়া, তুই তো বললি তোর বউ কালি, আমি তো দি ফেলছি এইচডি কোয়ালিটি, এ বউ তো তোর না রে।
হুম ওই ভুল আমি আর করছি নি। প্রথমে তুমি আমাকে সোনার কুড়োল এনে দিয়েছিলা, এই কুড়োল আমার না বললো, তখন তুমি আমার আসল কুড়োল এনে দিলা। আমি করছি নি বাপু, এই বউ আমার না বলবো, তখন তুমি আমার কালী বউ এনে দিবা, আমার দরকার নাই বাপু, তুমি আমার বলি সুখে থাকো, ভালো থাকো। তুমি আমার কালী বলেই থাকো, তলে বড় করে সংসার বন্ধ, ভালো থাকো, আমি ভালো দোয়াই করবো, তুমি যাও ভালো থাকো। হ্যাঁ আমিও যাই, তুমিও যাও, যাও, চলো শোনা, চলো চলো আমরা যাই, চলো।